তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি খেতে খেতে দেখবেন না। তো চলুন শুরু করা যাক। কেন নয়ন্তর হলো এতক্ষণ লাগে?
এ মিচ্ছা না পর পর ডাকিস করে, আমাকে না কামটা সারবে দিত।
হ্যাঁ হ্যাঁ, তুই সারাদিনই সারেক ই আর থামাকার আসপারই মন চায় না, সব জায়গাতে খালি হাগে পুকে হেলতেছে। হাই রে গন্ধ।
বাপ রে, বড় লোক হয়ে গেছু, বাড়িতে মনে হয় 8-10টা পায়খানা দিছু তুই, তাই লয়?
এ বেশি রে লয়, আমাকে পাড়ার মেম্বার বলে মেলা কয়টা পায়খানার বরাদ্দ লিয়াচ্ছে, সত মেম্বার থেকে চাই তাহলে হয়তো দিবি, তাহলে আর আর আসা লাগবে না রে। হাই রে গন্ধ।
কি কর বন্ধু, সত্যি পায়খানা দিবি? আর তো হাগে পুকে হেলে দিছে, বুঝিস নি বন্ধু? পায়খানা দিলে ভালো হবি, পায়খানা থাকা হবি, বুঝিস নি? পর পর করে গেলে আগমো খালি।
তুই সেটাই তো করছিস, চ দুইজন মিলে মেম্বার কাছে যাই ফস করলে।
স স স না সুচাই যাবো, স নিম্বরক বুঝা মজাই না আদার থাকে যাচ্ছি স।
হ হ হ বন্ধু, তুই ঠিক আছু, ওটাই প্রমাণ। তাছাড়া মেম্বার বিশ্বাস করবে না তুই আর থাকছু, মনে করবি যে তুই বাড়িতে ল্যাট্রিনও থাকছু, বুঝছো বন্ধু? তুই উনকে চ।
এ প্যান কামা প্রত্যেক আমার চটাস করে গু কামা আটকে গেল রে, পায়খানা দিলে তাহলে প্যান ব্যবহার করবো না।
এই হারাম দাদা, দর্শক বন্ধুরা কি মনে করবি রে, তুই গুয়ের কথা করছু মানে?
তুই বানাচ্ছুই গুয়ের ভিডিও, দর্শক বন্ধুরা কি করবি স?
হেসবে তুই এগুলো কি কোস, মেম্বারের থেকে টয়লেট নেওয়ার জন্য বুদ্ধি বার করছিস চ। এ বন্ধু, মেম্বার তো বাড়িতে নাই রে, কি করা যায় কত?
এ বে, ওর বউ তো কলই তাকে তোলা আর একটা ভিউ আছে, ওই ভিউ শেষ পেরে গেছে।
তে সো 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 ওই মেম্বার কাছে যা হোক, বাড়িতে বসে থাকলে বসে থাকাই হবে, আর ওইটা একটা ল্যাট্রিন পেলে খুব ভালো হবে রে।
ধর তুই যা, ও পাখি তোলা আরা কম বড় লয়, ওক যে গুটি ধর্ম ওই পাখি তোলা আরা যাতা বড় আরা ওইটা পাগলা সুদা।
আরে আমি তো পাগলাই, আমি তো ল্যাংটা হয়ে থাকি। কে রে, মেম্বার যদি আমরা ঘুরে পাই, এত কষ্ট করে যদি আমরা এই কামটা করা পারি, তাহলে তো আমাকে রে লাভ রে। পায়খানা করতে কত কিছু লাগে তুই জানিস? 8 8 16টা পাট দিবি, উপরে স্ল্যাব দিবি, তার উপর প্যান দিবি, আবার তোর চৌ বাচ্চা করবি, উপরে ফিল্টার লাগাবি, আবার চতুর্ধার দিয়ে তোর টিনটে ঘিরবি, কত গেলো টাকা খরচ হবে একবার হিসেব করছু?
মেম্বর বাল দিবি, উত্তর পাড়ার মোগলে সক ওই অল্পেনি হাউস করে দিছে, দিয়ে দুটা বাস দিয়ে ওটির মধ্যে পাও দিয়ে হাগিছে জানিস।
ফের বে ওটা মুখলিসি বানাচ্ছে, মিসে মেম্বার দোষ দিলে হবি, মেম্বার সবসময় ভালো কিছুই করে বুঝছো?
আচ্ছা দেখি তাহলে তুই যা, বুঝিস নি কেঙ্কা তুই পায়খানা এনে পারিস, দেখ মনে হামো।
হ্যাঁ হ্যাঁ যা, তুই না গেলু লেবাসু মেম্বার যা আমি কমো, তবে লেবাসু মেম্বার যদি আমাকে পায়খানা দেয় তাহলে কিন্তু তোকে হাঁকবার দেব না বুঝিস।
তুই আমাকে একবার দুম না লেবাসু মেম্বরের পায়খানা আগে একবার স্ল্যাব মেখে হেলে দমু, বুঝিস নি? পারলে ঠেকা
তালা মেরে থমো, তালা মেরে থমো, 9 ইঞ্চি তালা, চাবি থাকবে আমার কাছে।
তালা মেরে থুবু, সেই বুদ্ধি আমার কাছে আছে, বুঝিস নি? পলে দিনত করে আগে স্ল্যাবের উপর ফেলে দমু, তাহলে হয়ে যাবি কাম।
আসসালামু আলাইকুম লেবাসু মেম্বার। ওয়ালাইকুম আসসালাম। মেম্বার সাহেব, আপনি বাড়িতে গেছেন বারে, আপনি কুকতে পান না? আরে ভিমত যাচ্ছি বলে পানি দেবার, তা তুমি কি কও? ওই একটা দরকারে আসনো। ইরে বাবুরে, পেটত কয় সে মুসুর মারলো বারে, এ মিচ্ছে না, তুমি দাঁড়াও, হ্যাঁ না আগে আসি তার থেকে।
মেম্বার সাহেব আপনি কোন কে গেলে? আপনি বাড়িতেই তো পায়খানা আছে।
আরে পায়খানা তুমি কুট পাবা, সকালবেলা পাখি তোলা চাই কি, সারাদিন আর হাগা লাগে না, আজ কোনো হাগা লাগছে, বাড়ি থাকো তো।
মেম্বার সাহেব আমি আর আসনো আপনি কাছে পায়খানা বরাদ্দ বলে আপনি লিয়ে যাচ্ছেন, মেলাগুলো বলে পায়খানা দিচ্ছেন, ওই জন্য আমি একটা লিবো আসনো।
হ হ তুমি ঠিকই কথা, এটা পায়খানা নাই আমি বসতে হাঁকবো, আমি লিজেরই হচ্ছে না, তোমার কুতিয়ে দেবো।
আমি যে মানছি তে শূন্য।
তে যাই কথা তারই থেকে লাও।
আচ্ছা এক কাম বারে ওয়ার্ডের মেম্বার তারই বাড়িতে বলে পায়খানা নাই, তাহলে আমাকে কুতিয়ে দিবি। মেম্বার সাহেব তাহলে ওই থাকেন, আপনি কাম আপনি করেন, আমি কেন?
ওই মিসের বাড়িতে কি করবা, তার থেকে আমার আলুর বাড়ি কটা শেষে দাও তো, টাকা দেবো নি।
হ্যাঁ হ্যাঁ বাইরে আলু আমি শেষি নেই, আর তোমার আলু শাস মানে খাইয়ে কাম নাই, থাকো তো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.